তারা যে কাজগুলি করেন বা ধনুর মধ্যে যে গাম্ভীর্য দেখতে পাওয়া যায় বা ধনু যে বিষয়কে যেভাবে ভাবেন, যতটা বাস্তব হয়ে থাকেন ধনু, তার অপোজিট, তার বিপরীত দিকের মানুষটা, তাদের মধ্যে কিন্তু এই বাস্তবিকতা বোধের কিছুটা অভাব দেখতে পাওয়া যায়। ধনুর মধ্যে বেশ কিছু বিশেষ কোয়ালিটি থাকে এবং ধনুর যিনি পার্টনার হয়ে থাকেন তিনি কিন্তু এই কোয়ালিটিগুলো নিয়ে গর্ব অনুভব করেন। ধনুরাশির মানুষগুলোর মধ্যে তার পার্টনারকে আরও উচ্চশিক্ষিত করে তোলবার প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যায়। তবে এই ক্ষেত্রে একটি সমস্যা রয়েছে, ধনুর যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কিন্তু তীক্ষ্ণ বুদ্ধির একটা অভাব দেখতে পাওয়া যায়। তিনি সরল, তিনি স্ট্রেট ফরওয়ার্ড, যা হয়েছে সেটাকে তিনি সরাসরি এক্সপ্রেস করতে পছন্দ করেন, কিন্তু তিনি কুটিলতা বর্জিত। ধনুর পার্টনার যদি বৃষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে মনের একটা অমিল দেখতে পাওয়া যায়, কিন্তু বিয়ের পরে ধনু প্রচুর উন্নতি করে থাকেন এবং কনজুগাল লাইফের বিভিন্ন দিককে এরা খুব ভালোভাবে উপভোগ করতে পারে। ধনু এবং তুলা যখন পার্টনার তখন ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়ায়। একজন আরেকজনের সঙ্গে একটা কম্পিটিশনের মধ্যে চলে আসেন। মীন রাশি এবং ধনুরাশির পার্টনারশিপ ভীষণ ভালো এবং এরা একে অপরের পরিপূরক। এদের মধ্যে একটা মেন্টাল অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায় এবং যে কোনো কাজ, যে কোনো বিষয় এরা কিন্তু একটা যৌথভাবে করতে পছন্দ করে থাকেন। আপনি যদি ধনুরাশি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আরও বিশদে জানতে চান, ক্লিক করুন আই বাটনে এবং দেখুন ধনু সম্পর্কে আরও বেশ কয়েকটি ভিডিও। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় ধনু রাশি এবং তার জীবনসঙ্গী। কালপুরুষের নবম রাশি এই ধনু বৃহস্পতির দ্বারা প্রভাবিত, কিন্তু অগ্নিতত্ত্বের রাশি। একটা তেজ, একটা কোয়ালিটি, একটা গাম্ভীর্য ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ধনুর মধ্যে রয়েছে একটা কন্ট্রোলিং অ্যাটিটিউড, তার সঙ্গে সঙ্গে অন্য মানুষকে ডমিনেট করবার একটা মৃদু টেন্ডেন্সি, একটা স্মুথ ওয়ে যার মাধ্যমে ধনু অন্ধকে বশীভূত করতে পারেন, সেই কোয়ালিটি ধনুর মধ্যে রয়েছে। সাধারণভাবে আমরা দেখতে পাই ধনুর বিয়ে একটু বেশি বয়সে হতে দেখতে পাওয়া যায়। ছেলেদের ক্ষেত্রে তিরিশ থেকে সাঁইত্রিশের মধ্যে, মেয়েদের ক্ষেত্রে সাতাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বিয়ে হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায় এবং খুব আর্লি ম্যারেজ, এটাও কিন্তু ধনু যে বিরাট পছন্দ করেন তা কিন্তু একেবারেই নয়। ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা একটু চুজি প্রকৃতির হয়ে থাকেন, তাই সাধারণত ধনুর যিনি জীবন সঙ্গী বা সঙ্গিনী হয়ে থাকেন তিনি কিন্তু একটু দেখতে ভালো হয়ে থাকেন।
ধনু মাঝে মাঝেই তার যে লাইফ পার্টনার তাকে নিয়ে গর্ব অনুভব করেন। তার যে লাইফ পার্টনার তার সঙ্গে সুসম্পর্ক স্থাপন করার চিন্তা চেষ্টা এটা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়। ধনুর লাইফ পার্টনার তিনি হাসি খুশি এবং তার সঙ্গে সঙ্গে মিশুকে প্রকৃতির হয়ে থাকেন, এটা কিন্তু তার একটা বিশেষ বৈশিষ্ট্য। কিছু কিছু ক্ষেত্রে ছেলে মানুষও দেখতে পাওয়া যায় এই লাইফ পার্টনারের মধ্যে, এবং এই ছেলে মানুষের কারণে ধনুর কিন্তু বেশ কিছু সমস্যাও দেখতে পাওয়া যায়। ধনু সমস্যায় পড়লেও সেটিকে অ্যারেঞ্জ করা, সেটিকে মেকআপ করবার একটা চেষ্টা সেটা তার মধ্যে থাকে এবং জীবন সঙ্গীর যে সমস্যাগুলি সেগুলিকে কন্ট্রোল করা, সেগুলিকে ইমপ্রুভ করা, সেগুলি থেকে তাকে বার করে নিয়ে আসা, এই ধরনের মেন্টালিটি ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং খুব সহজভাবেই ধনু কিন্তু এই কাজগুলি করতে পারেন। ধনু খুব সহজেই তার জীবন সঙ্গীকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন। তার ছেলে মানুষের কারণে কিছু ভুল হলেও সেই ভুল শুধরে দেওয়ার ক্ষমতা সেটা ধনুর ক্ষেত্রে থাকে। ধনুরাশি বা লগ্নের যিনি জীবনসাথী হয়ে থাকেন তার মধ্যে কিন্তু একটা লেনদেন, আদান প্রদান, ব্যবসায়িক মানসিকতা দেখতে পাওয়া যায় এবং খুব পোলাইট বিহেভিয়ারের মাধ্যমে নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা এটা ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা যখন ব্যবসা করতে চান তার জীবন সঙ্গী কিন্তু তাকে ভীষণভাবে সাহায্য করেন এবং সমস্যা যাই আসুক না কেন, ডিস্টারবেন্স যাই আসুক না কেন, ধনুর পার্টনার কিন্তু ধনুকে সাপোর্ট দেন এবং ব্যবসা যখন করেন ধনু, সেই ক্ষেত্রে কিন্তু তার পার্টনারের সাপোর্ট একটা বিরাট গুরুত্বপ্রাপ্ত হয়ে থাকে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকার যে জীবন সঙ্গী হয়ে থাকেন তার সঙ্গে কিন্তু মেন্টালিটির একটা মিসম্যাচ দেখতে পাওয়া যায়। তারা যে কাজগুলি করেন বা ধনুর মধ্যে যে গাম্ভীর্য দেখতে পাওয়া যায় বা ধনু যে বিষয়কে যেভাবে ভাবেন, যতটা বাস্তব হয়ে থাকেন ধনু, তার অপোজিট, তার বিপরীত দিকের মানুষটা, তাদের মধ্যে কিন্তু এই বাস্তবিকতা বোধের কিছুটা অভাব দেখতে পাওয়া যায়। তারা কিন্তু এত জটিলতা, এত গভীর চিন্তা ভাবনা করেন না। সরলভাবে সোজা কথায় যে বিষয়গুলি ঘটতে দেখতে পাওয়া যায় সেগুলিকে মেনে নেওয়ার টেন্ডেন্সি তাদের মধ্যে থাকে এবং তারা অতিরিক্ত সহজ সরলভাবেই যে কোনো বিষয়কে সলভ করতে পছন্দ করেন। ধনুর যিনি জীবন সঙ্গী হয়ে থাকেন, ধনু যতটা শক্ত কিংবা ধনু যতটা সাবলীল, সেই সামর্থ্য কিন্তু তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। তারা কিন্তু বেশ কিছুটা দুর্বল প্রকৃতিরই হয়ে থাকেন। ধনুরাশি বা লগ্নের জাতক এবং জাতিকা তারা কিন্তু তার এই স্বামী কিংবা স্ত্রীর শারীরিক সুস্থতা এই বিষয়টি নিয়ে বেশ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন। শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে, শরীর স্বাস্থ্য ডিস্টার্ব করছে, এরকম একটা ব্যাপার কিন্তু ধনুর সঙ্গী বা সঙ্গিনীর মধ্যে দেখতে পাওয়া যায় এবং তাকে সুস্থ করার একটা তীব্র প্রচেষ্টা সেটা ধনুর ক্ষেত্রে কন্টিনিউয়াসলি দেখতে পাওয়া যায়। ধনুর মধ্যে বেশ কিছু বিশেষ কোয়ালিটি থাকে এবং ধনুর যিনি পার্টনার হয়ে থাকেন তিনি কিন্তু এই কোয়ালিটিগুলো নিয়ে গর্ব অনুভব করেন।
ধনুকে মেনে চলার টেন্ডেন্সি এটা তার পার্টনারের মধ্যে দেখতে পাওয়া যায়। পার্টনারকে রেসপেক্ট করা, পার্টনারকে গুরুত্ব দেওয়া, এই মানসিকতা এটা ধনুর ক্ষেত্রে ভীষণভাবে থাকতে দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পার্টনারের মধ্যে কিছু বিশেষ গুণাবলী দেখতে পাওয়া যায়, যে গুণগুলির জন্য ধনুর মধ্যে তাদের প্রতি একটা অ্যাফেকশন, অ্যাট্রাকশন এটা কাজ করতে থাকে কন্টিনিউয়াসলি। যেমন ধনুর একজন পুরুষ জাতক, তার ওয়াইফ ভীষণ ভালো রান্না করতে পারেন, কিংবা তিনি ভীষণভাবে গাইড করেন, কিংবা তার মধ্যে রয়েছে হিলিং পাওয়ার, কোনো রকম সমস্যায় তিনি ধনুরাশি বা লগ্নের জাতককে সাপোর্ট দিয়ে থাকেন। এই যে প্রত্যেকটা স্পেশাল গুণাবলী, এর জন্য ধনুর মধ্যে কিন্তু তার ওয়াইফের প্রতি, তার স্বামীর প্রতি একটা আলাদা শ্রদ্ধা কাজ করতে দেখতে পাওয়া যায়। এবং ধনু তার পার্টনার উভয়ই ফিল করেন যে আমার জীবনে এই মানুষটার প্রয়োজন ছিল, যদি আমার জীবনে এই মানুষটা না আসতো তাহলে হয়তো আমার জীবন অপূর্ণ থেকে যেত। এই যে ফিলিংস, এটা কিন্তু ধনু এবং তার পার্টনার দুজনের মধ্যেই কাজ করতে দেখতে পাওয়া যায়। ধনু রাশি বা লগ্নের যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কর্মতৎপরতা, চাঞ্চল্য এটা কিন্তু অনেকটাই বেশি। ধনুর পার্টনারের মধ্যে কখনো কখনো একটা রেস্টলেস বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। ধনু কাজকর্ম করতে পছন্দ করেন এবং সেই কাজকর্মের সময় ধনুর যিনি পার্টনার হয়ে থাকেন তিনি ধনুকে সাপোর্ট করতে পছন্দ করেন। ধনু পড়াশোনা পছন্দ করেন এবং ধনুর যিনি পার্টনার তিনিও পড়াশোনার অ্যাপ্লিকেশন ভীষণভাবে পছন্দ করেন। শিক্ষার ক্ষেত্রে ধনুর পার্টনার কিন্তু উচ্চশিক্ষাযুক্ত হয়ে থাকেন। ধনুরাশির মানুষগুলোর মধ্যে তার পার্টনারকে আরও উচ্চশিক্ষিত করে তোলবার প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যায়। তবে এই ক্ষেত্রে একটি সমস্যা রয়েছে, ধনুর যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে কিন্তু তীক্ষ্ণ বুদ্ধির একটা অভাব দেখতে পাওয়া যায়। তিনি সরল, তিনি স্ট্রেট ফরওয়ার্ড, যা হয়েছে সেটাকে তিনি সরাসরি এক্সপ্রেস করতে পছন্দ করেন, কিন্তু তিনি কুটিলতা বর্জিত। মনের মধ্যে যে একটা খুব প্যাঁচালো আর একটা মন, সেটা কিন্তু তার মধ্যে থাকে না। তাই তিনি স্ট্রেট ফরওয়ার্ড, সোজা সাপটা পদ্ধতিতে নিজের কাজটাকে কমপ্লিট করতে পছন্দ করেন। নিজের এক্সপ্রেশনগুলোকে সরাসরি এক্সপ্রেস করা, এটাই কিন্তু তার পছন্দ হয়ে থাকে। তাহলে এবার আমরা চলে আসি কয়েকটি কম্প্যাটিবিলিটি ফ্যাক্টরের ক্ষেত্রে। ধনুর পার্টনার যদি মেষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে জীবনে কিছু অশান্তি, ডিস্টারবেন্স ফেস করতে হয়। তবে মেষ যদি পার্টনার হয়ে থাকেন সেই ক্ষেত্রে বাধা বিপত্তি যখন আসে, যখন স্ট্রেস আসে, যখন ডিস্টারবেন্স আসে, তখন কিন্তু ধনু ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠতে পারেন এবং তার পার্টনার অর্থাৎ মেষ, তিনি কিন্তু ধনুর সঙ্গে একদম সাপোর্টিভ ওয়েতে বিহেভ করেন। তিনিও ঝাঁপিয়ে পড়েন ধনুর যাতে কোনো রকম অশান্তি, কোনো রকম সমস্যা ধনুকে টাচ করতে না পারে, তার জন্য মেষের অ্যাক্টিভিটি কিন্তু চরম লেভেলে দেখতে পাওয়া যায়। ধনুর পার্টনার যদি বৃষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে মনে একটা অমিল দেখতে পাওয়া যায়, কিন্তু বিয়ের পরে ধনু প্রচুর উন্নতি করে থাকেন। পার্টনারের বুদ্ধিতে, পার্টনারের সাহচর্য এবং সহযোগিতায় ধনুর মধ্যে ডেভেলপ করার একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যায়। তাই মনে মনে অপছন্দ থাকলেও ধনু কিন্তু বৃষ রাশির তার পার্টনারকে আগলে রাখতে পছন্দ করেন এবং পার্টনার যে তার উন্নতির কারণ, এরকম একটা ফিলিংস কিন্তু তার মনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়।
মিথুন এবং ধনুর পার্টনারশিপ কিন্তু বেশ ভালো, কিন্তু কন্টিনিউয়াস অশান্তি, কন্টিনিউয়াস ঝগড়া এটা দেখতে পাওয়া যায়। মতের চরম অমিল মিথুনের সঙ্গে ধনুর দেখতে পাওয়া যায় এবং তার ফলে সবসময় দুজনের মধ্যে একটা খুটোখুটি লেগে থাকে এবং ধনুর মধ্যে মিথুনকে ভীষণভাবে ডমিনেট করবার একটা টেন্ডেন্সি কাজ করতে দেখতে পাওয়া যায়। তবে ধনু এবং মিথুনের যদি কম্বিনেশন তৈরি হয় তবে এদের মধ্যে একটা মেন্টাল, একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকে, ভেতরে ভেতরে গভীর প্রেম, এবং ধনু এই অবস্থায় নিজের জীবনকে উপভোগ করতে খুব ভালোভাবে পারেন। ধনু এবং কর্কটের মধ্যে সম্পর্ক মোটামুটি ভালোই থাকে। কর্কটকেও ধনু ডমিনেট করতে পারেন, তবে কর্কট এবং ধনু জেনারেলি একটা রোমান্টিক জুটি তৈরি করেন। কিছু ক্রিয়েটিভ কাজকর্ম দেখতে পাওয়া যায়, অর্থভাগ্য ভালো হতে থাকে ক্রমাগত, শারীরিক দিক থেকে দুর্বলতা দেখতে পাওয়া যায় এবং ধনুর ক্ষেত্রে এই বিষয়টিতে পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ চিন্তিত হতে হয় ধনুকে। সিংহ যখন ধনুর পার্টনার তখন কাজের চাপ বাড়ে, দায়িত্ব সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়, সাপোর্ট পাশে এবং কিছু মানুষের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান অবশ্যই ঘটতে দেখতে পাওয়া যায়। ধনুর সঙ্গে যখন সিংহ পার্টনার তখন অর্থনৈতিক ক্ষেত্রে সাবলীলতা বাড়তে দেখতে পাওয়া যায়, ঐশ্বরিক চিন্তার বিকাশ, আধ্যাত্মিকতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যায় ধনু সিংহ কম্বিনেশনে। ধনু এবং কন্যার পার্টনারশিপও ভালো, তবে ধনুরাশির পুরুষ এবং কন্যার স্ত্রী হলে পরে একটা ডমিনেশন কাজ করতে দেখতে পাওয়া যায়। আবার উল্টোটা হলেও কিন্তু একটা ডমিনেশন কাজ করে। তবে ধনু কন্যা কম্বিনেশন এরা খুব হ্যাপি হয় লাইফে এবং কনজুগাল লাইফের বিভিন্ন দিককে এরা খুব ভালোভাবে উপভোগ করতে পারে। ব্যয়ের মাত্রা বাড়ে, জীবনে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট কিন্তু একটু স্লো হয়ে যায়, চাকুরির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যায়। ধনু এবং তুলা যখন পার্টনার তখন ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়ায়। একজন আরেকজনের সঙ্গে একটা কম্পিটিশনের মধ্যে চলে আসেন। ধনু এবং বৃশ্চিক পার্টনারশিপও বিরাট শুভ নয়, তবে বৃশ্চিকের সঙ্গে ধনুর একটা গুড রিলেশনশিপ দেখতে পাওয়া যায়, একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ তারা কিন্তু এনজয় করতে পারেন। জীবনকে উপভোগ করা ধনু এবং বৃশ্চিক খুব ভালোভাবে করতে পারেন, কিন্তু সেভিংস যে বিরাট হয় তা কিন্তু নয়। ক্রমাগত খরচ, কিছু একটা সমস্যা, এটা ধনুকে কিছুটা সমস্যাগ্রস্ত করে ফেলে। ধনু এবং ধনুর কম্প্যাটিবিলিটিও কিন্তু বিরাট ভালো নয়। এখানে একটা ডিস্টারবেন্স, একটা অশান্তি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যায় এবং সবসময় একে অপরকে ডমিনেট করবার একটা মেন্টালিটি কাজ করে। ধনু এবং ধনুর পার্টনারশিপ কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরের ক্ষেত্রেও সমস্যা নিয়ে আসে। তবে দুজন যদি দু জায়গায় থাকেন এবং দুজন যদি দুটো বিষয় এনগেজড হন, সেই ক্ষেত্রে একটা ভালো রিলেশনশিপ দেখতে পাওয়া যায়। ধনু এবং মকরের পার্টনারশিপ ভালো, বাক্য বিনিময়, কথাবার্তা এই সমস্ত ক্ষেত্রে উন্নতি থাকে এবং দুজন দুজনের পরিপূরক হয়ে উঠতে পারেন। ধনু কুম্ভের পার্টনারশিপ এটাও যথেষ্টই ভালো, কিন্তু কুম্ভের সঙ্গে ধনুর একটা মতের অমিল দেখতে পাওয়া যায় এবং কুম্ভের কিছু দোষ বা ত্রুটি খুঁজে ধনুর তাকে বেশ খানিকটা ডিস্টার্ব করার চেষ্টা করেন এবং তার কারণে কুম্ভ এবং ধনুর যে পার্টনারশিপ সেটার হেলদিনেস নষ্ট হতে দেখতে পাওয়া যায়। মীন রাশি এবং ধনুরাশির পার্টনারশিপ ভীষণ ভালো।
এবং এরা একে অপরের পরিপূরক। এদের মধ্যে একটা মেন্টাল অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায় এবং যে কোনো কাজ, যে কোনো বিষয় এরা কিন্তু একটা যৌথভাবে করতে পছন্দ করে থাকেন। এদের মধ্যে একটা অদ্ভুত যুগ্ম মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু দুজন দুজনের পরিপূরক এবং অত্যন্ত সাপোর্টিভ দুজন দুজনের যে কোনো কাজের ক্ষেত্রে। সুতরাং ধনু এবং অন্যান্যদের পার্টনারশিপ, ধনুরাশির কনজুগাল লাইফ, পার্টনারের কতগুলো বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। কেমন লাগলো আজকের আলোচনাটি? আপনি যদি ধনুরাশি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আরও বিশদে জানতে চান, ক্লিক করুন আই বাটনে এবং দেখুন ধনু সম্পর্কে আরও বেশ কয়েকটি ভিডিও। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটি খুব গুরুত্বপূর্ণ কথা, একটু সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।